হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। ত্রিশুকে সবে রেডি করিয়ে স্কুলের জন্য পাঠালাম, কারণ ওর আজকে মানে এক্সাম আছে। তো আজকে দ্বিতীয় এক্সাম ওর। আর দেখো বিছানাপাতি তোলা হয়ে গেছে, আমাদের একটু চা টিফিনও হয়ে গেছে হালকা করে। আর আমার তো শরীরটা আজ বেশ কয়েকদিনে ভীষণ খারাপ অ্যাক্সিডেন্টের পর থেকে। আর এখন যাব রান্নাবান্না করব, কারণ ত্রিশু বাবা যাবে অফিসে, তো ওই জন্যই টাইম মতো রান্নাটা করে নিতে হবে। তো চলো। আর এই যে পড়েছি না, মানে অ্যাক্সিডেন্টটার পর থেকে শরীরের যে কোনো সাইডে যখন তখন ব্যথা শুরু হচ্ছে। তাছাড়া কালকে থেকে বুকে ব্যথা, বুকে প্রচণ্ড ব্যথা। আর হাতের অবস্থা তো কী আর বলবো, এই যে দেখো কেমন দাগ পড়েছে, টানছে এটা শুধু, মানে রক্তটা মনে হচ্ছে ভেতরে একদম চুলকাচ্ছে এরকম একটা ভাব, টান টান হয়ে আছে। চলো কথা বলতে বলতে আস্তে আস্তে করে হেঁটে চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরের দিকে। আর ছেলেকে একটু পড়িয়ে দিয়েছি, এক্সামে যাবে তার জন্য সকাল সকাল উঠে। তারপর দেখো বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল এই যে শুটকি মাছ, এখানে শুটকি মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি সিমের বীজ। তো এই সিজনেই তো সিমের বীজটা মানে পাওয়া যায়, তো সিমের বীজ একটু নিয়ে নিয়েছি আর একটু শুটকি মাছ নিয়েছি। শুটকি মাছটা বাজার থেকে আনতে বলেছিলাম ত্রিশু বাবাকে, কিন্তু ও ভুলে গেছিলো। আর আজকে না বন্ধুরা হালকা ঠান্ডাই পড়ছে, সকাল থেকে দেখছি আমার নাক গড়িয়ে জল পড়ছে, মানে সর্দি চলে এসেছে কেন জানি না। তো চলো এখন রান্না করব, কি রান্না করব, এই যে ফ্রিজ থেকে এখানে ত্রিশু বাবাই বের করে রেখেছে মাছটা। তাছাড়া ডাটা আছে, আজকে ডাটা দিয়ে মাছ দিয়ে হবে, আর ওটা শাক আছে ওটা হবে। তো চলো রান্নাটা বসাবো উনুনে, কারণ এ কদিন যেহেতু বাড়িতেই আছি তো উনুন চাপিয়ে রান্না করছি, কারণ যখন স্কুল থাকে তখন তো আর উনুনে রান্না সম্ভব নয়, সকাল হলেই আমার দৌড়ঝাঁপ, তার জন্য। তো চলো উনুনে রান্নাটা করে নিই। কালকে থেকে হয়তো ডিউটি জয়েন করতেই হবে, কারণ বুঝতেই পারছো গভর্নমেন্ট ডিউটি, কদিন আর বাড়িতে বসে থাকবো। কদিন তো ছিলাম, আমার বেশি একটা অসুবিধা যাওয়া আসার, কী যে করবো ঠিক এখনও বুঝতে পারছি না। তো চলো আগে উনুনটা জ্বালিয়ে আসি। তো বন্ধুরা এদিকে দেখো রান্নাবান্না আমার শুরু হয়ে গেছে, আর দুটো উনুনই জ্বালিয়ে দিয়েছি। দেখো মানে এখানে দেখো গ্যাসের মতো করে আমি দুটো চুলাই জ্বালিয়ে দিই যখন রান্না করতে বসি আর কি, দুটোতে আমার দুপদ রান্না হয়ে যায়, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা জ্বালালে কি হয়, আস্তে করে রান্নাটা হবে, তো আমার একটু সময়টা বেশি লাগবে, তার জন্য আমি দুটো উনুনই জ্বালিয়ে দিয়েছি। যেহেতু লাকড়ির অভাব নেই এখন, প্রচুর লাকড়ি আছে চারিদিকে। তো চলো কি রান্না করছি তোমাদেরকে একটু দেখাই।
এখানে দেখো আমার মাছ ভাজা হচ্ছে, মাছের একটা তরকারি হবে। এখানে শাক, তো শাকটা বসিয়ে দিয়েছি।
এই কি করছিস কি?
আর এখানে ত্রিশু একটু আমাকে হেল্প করার জন্য চলে এসেছে।
আর
এখানে দেখো ও মটর গুলো মানে
আর?
না না, এরকম করে ওই লম্বা করে একটা।
খোসা ছাড়িয়ে দিচ্ছে আর কি, আর আমি আলু সেদ্ধ করে রেখেছি।
তো বন্ধুরা দেখো মোটামুটি রান্না হয়ে গেছে। এই যে এখানে তরকারি নামিয়ে নিয়েছি, ডাটা আলু মাছ দিয়ে করেছি, ভাত হয়ে গেছে, শাক হয়ে গেছে। এখন দেখো সিম বসাচ্ছি, মানে সিমটা রান্না করব, একটু ভাজা করব, তার জন্য সিম বসিয়ে দিলাম। তো চলো তরকারিটা রেখে আসি। আর আজকে দেখো ত্রিশু আমাকে হেল্প করছে, এই যে সিমের বীজ বের করছে ত্রিশু, মাকে হেল্প করার জন্য চলে এসেছে। ওর আজকে এক্সাম ছিল, এক্সাম দিয়ে এসেই আমাকে এদিকে হেল্প করছে। যেহেতু বাইরে রান্নাটা বসালে না অনেক কিছু ঘর থেকে আনা নেওয়া করতে হয়, তো ওটা করে দিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো বাইরে ঘরের কাজকর্ম সেরে স্নান ধান করে রুমে চলে আসলাম। ছেলে কিন্তু আজকে সেই বারোটা থেকে শুয়ে আছে, অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, এখন বাজে আড়াইটে। আর আমি মানে কি বলবো তোমাদেরকে, এত সর্দি চলে এসেছে, ঠান্ডা এত কীভাবে লেগেছে আমিও জানি না, নাক দিয়ে মনে হচ্ছে শুধু গড়গড় করে জল বেরোচ্ছে সেই সকাল থেকে। আজকে যখন ঘুম থেকে উঠেছি তখন থেকে, এখন মনে হচ্ছে স্নানটা করে আসার পর থেকে একটু বেড়েই গেছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেদিন আমি মহাশিবরাত্রির যে আমাদের এদিকে উৎসব হয়েছিল আর কি, তো সেখানে গিয়েছিলাম। সেখান থেকে দেখো এই কিউট কানের দুলগুলো নিয়ে এসেছি, কি কিউট তাই না? এই যে দেখো, আর কালারটাও ভীষণ মিষ্টি, একদম ব্লু কালার। তো আমি ভাবছি এই ইয়াররিংসগুলো পরে কবে রিলস বানাবো, কারণ এগুলো এখনও পরাই হয়নি। আজকে হঠাৎ করে চোখে পড়লো, যখন এখানে একটু সাজুগুজু করছিলাম তখন হঠাৎ করে চোখে পড়লো, কখন বানাবো আর কখন তোমাদের সাথে শেয়ার করব বুঝতে পারছি না। তো যখনই বানাবো, তোমরা যারা আমার ইনস্টাগ্রামে আছো তারা তো দেখবেই, আর যারা এখনও আমার ইনস্টাতে আমাকে ফলো করেনি তো অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাতে ফলো করে নেবে। আমার ইনস্টা আইডি হলো Bulti Bhattacharjee টু, ঠিক আছে? তো চলো এখন একটু রেস্ট নেব, ছেলে উঠুক, তারপর দুপুরের খাবারটা খাবো। আজকে হয়তো তিনটা চারটা বেজেই যেতে পারে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে দেখো কিচেনে চলে এসেছি। তো কিচেনে এসেই এখন কি করব ভাবছিলাম, মানে সকাল সন্ধ্যে তো সেই টিফিনের মানে একটা কি বলবো <laughs> হুড়মুড়ি। তো দেখো এখন এখানে দুধ নিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে দুধ বের করে নিয়েছি। এখন আজকে করছি দুধ দিয়ে একটা কিছু করব ভাবছি, কারণ দেখো এখানে কালকের দুধও জমে গেছে, এই যে আজকের
সেমাই করবে মা।
দুধ। আর এখন এটা করতে আজকে মানে ছেলেও বলছে, ওর বাবাও বলছে যে এটা করার জন্য এটা নতুন এনেছিল। তো দেখি কেমন করে দেখি, যদি ভালো হয় খেতে তাহলে তো ভালোই। তো চলো এটা বানাচ্ছি এখন, এটাই। তো এই যে দেখো এদিকে আমার সেমাইটা রান্না হয়ে গেছে। আমি ওপর থেকে একটু কাজু বাদাম ভেজে দিয়ে দিচ্ছি, আর একটু কিশমিশ দিয়ে দেবো, তাহলে মানে এটা দেখতে এবং খেতেও টেস্টি হবে। তো চলো বন্ধুরা এখন আমরা একটু টিফিন করে নেব, যেহেতু এদিকে টিফিনটা রেডি হয়ে গেল। কেউ এখানেই এন্ড করছি।